হায়, এভাবেও ফিরে আসা যায়। কি দেখালেন RCB, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। একেবারে খাদের কিনার থেকে তারা সুউচ্চ ভবনে উঠে গিয়েছেন। 10 নাম্বার পজিশন থেকে তারা এখন 4 নাম্বার পজিশনে আছেন। মানে অবিশ্বাস্য, অকল্পনীয় একটি টুর্নামেন্ট কাটিয়েছে RCB। একাধারে 5টি ম্যাচ পরাজয় পয়েন্ট টেবিলের সবার শেষে, তারপর থেকে উত্থানের শুরু। পরবর্তীতে সবকটি ম্যাচ বিশাল বিশাল ব্যবধানে জয়লাভ করেন। এলিমিনেটরে যাওয়ার জন্য হিসাবের সমীকরণ ছিল এরকম, শেষ ম্যাচটিতে জিততে তো হবেই এবং সেটা আগে ব্যাট করলে 18 রানের ব্যবধানে জিততে হবে, পরে ব্যাট করলে কমপক্ষে 7 বল আগে জয়লাভ করতে হবে। সেই ম্যাচটিতে এক অবিশ্বাস্য অবিশ্বাস্য একটি ম্যাচ উপহার দিলেন RCB এবং চেন্নাই সুপার কিংস। সম্ভবত এই টুর্নামেন্টের এখন পর্যন্ত সবচেয়ে হাই ভোল্টেজ এবং পেন্ডুলামের মতো ঘুরতে থাকা একটি ম্যাচ দেখল ipl উপভোগকারীরা। শুরুতে যদি বলি, একেবারে শুরুতে যখন খেলা শুরু হয়, csk টস জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় এবং এটা যৌক্তিক ছিল, যেহেতু তাদের টার্গেট 18 রানের ব্যবধানে না হারলেই হলো, সেই হিসেবে বোলিং নেওয়াটা একটি গুড চয়েস। ব্যাটিংয়ে এসে RCB র ওপেনার জুটি, ওপেনার পেয়ার প্রথম 3 ওভারে দুর্দান্ত শুরু করে দিলেন, 3 ওভারে 31 রান। এরপরেই দেখা দিল বৃষ্টি। মনে হচ্ছিল খেলা হয়তো আর হবে না, RCB মনে হয় তাদের শেষ সুযোগটি হারিয়ে ফেলল প্রাকৃতিক দৈবের কারণে, কিন্তু না, ঠিক কিছুক্ষণ পরেই শুরু হলো আবারও খেলা। এবার পাশা উল্টে গেল। csk র বল, বিশেষ করে স্পিন বল ফেসই করতে পারছে না virat kohli কিংবা ফাফ ডুপ্লেসিস কেউই। যেখানে 3 ওভারে রান ছিল 31, সেখানে পাওয়ার প্লে শেষে রান 6 ওভার শেষে 42। এই মুহূর্তে আবারও ঘুরে দাঁড়ায় RCB। তারা রানের পাহাড় গড়ে ফেলে। একটা পর্যায়ে 20 ওভার শেষে তাদের রান দাঁড়ায় 219 রান। এই রান চেস করতে হলে csk যদি eliminator যেতে চায় তাহলে অবশ্যই কমপক্ষে 18 রানের ব্যবধানে হারা যাবে না, 17 রানের ব্যবধানে হারলেও তারা কোয়ালিফাই করবে। এবং এখানেই খেলাটা শুরু হয়। csk এসে প্রথম ওভারেই হারিয়ে ফেলে একটি উইকেট। পরবর্তীতে পর্যায়ক্রমে তাদের উইকেট পড়তে থাকে। একটা পর্যায়ে মনে হচ্ছিল csk কামব্যাক করেছে, আবার একটু পরে RCB কামব্যাক করে, আবার একটু পরে csk কামব্যাক করে, আবার একটু পরে RCB কামব্যাক করে। লাস্টতম 18তম ওভার শেষে 19তম এবং 20তম ওভারে খেলা একেবারে পেন্ডুলামের চূড়ান্ত পর্বে দুদুল্যমান থাকে। এই হয়তো RCB, এই হয়তো csk, কে কোয়ালিফাই করবে? এমন সময়ে RCB উইন তো নিশ্চিতই, কিন্তু csk যদি কোয়ালিফাই করতে চায় তাহলে তাদের সমীকরণ দাঁড়ায় 2 ওভারে তাদের রান করতে হবে 32 রান। প্রথম ওভারে 19তম ওভারে তারা প্রায় 17 রানের মতো সংগ্রহ করে। সমীকরণটি এরকম দাঁড়ায়, লাস্ট ওভারে অর্থাৎ লাস্ট 6 বলে তাদের করতে হবে 17 রান। এই রকম সময়ে ব্যাটিংয়ে থাকেন মহেন্দ্র সিং dhoni, যিনি এরকম সিচুয়েশন বহুবার হ্যান্ডেল করেছেন। স্বভাবতই RCB র ফ্যানদের মনে কোনো এক কোনায় হয়তো বা কিঞ্চিত শঙ্কা ছিল, যেহেতু এমএসডি ব্যাটিং পজিশনে, এবং যা ঘটলো তাই, প্রথম বলে 6 মেরে দিলেন। এবার RCB র প্লেয়ার থেকে শুরু করে কোচিং স্টাফ, সাপোর্টার সবাই নীরব স্তব্ধ হয়ে যায়। কিন্তু বলছিলাম পেন্ডুলামের মতো ঘুরতে থাকা ম্যাচ, পরের বলে আবারও ছক্কা মারতে যেয়ে আউট হয়ে গেলেন এমএসডি। স্কোর দাঁড়ালো 4 বলে রান নিতে হবে 11। এই সময়ে শার্দুল ঠাকুর যখন ব্যাট করতে আসে, 3 নাম্বার বলটি তিনি ডট দিয়ে দেন। এবার স্কোর দাঁড়ালো 3 বলে 11। পরের বলে একটি রান নেয় এবং স্কোর দাঁড়ায় 10 বলে 10 রান নিতে হবে 2 বলে যদি csk কোয়ালিফাই করতে চায়। এর পরের দুটি বলই ডট দেন রবীন্দ্র জাদেজা। সেই সাথে বুনো উল্লাসে ফেটে ওঠে RCB র ফ্যানরা। কি এক অবিশ্বাস্য টুর্নামেন্ট উপহার দিলেন RCB রা। সম্ভবত এভাবেই ফিরে আসা যায় কিনা বা এরকম কামব্যাক ক্রিকেটে এর আগে কখনো ঘটেছে কিনা যে কোনো টুর্নামেন্টে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে বলতে পারেন। একেবারে পয়েন্ট টেবিলের 10 নাম্বার থেকে পয়েন্ট টেবিলের 1 থেকে 4-এর মধ্যে উঠে আসার দুর্দান্ত অবিশ্বাস্য এক কামব্যাক সৃষ্টি করলো RCB. ধন্যবাদ সবাইকে। এই ম্যাচটি আপনার কেমন লাগলো সেটাও জানাতে পারেন।